ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद ले आया हूं आप लोगों के लिए देवी लक्ष्मी का एक টোটকা। আপনাদের জন্য নিয়ে এসেছি একটি এমন টোটকা যেখানে টাকার বৃষ্টি হতে পারে, মানসিক শান্তি পেতে পারেন, ইনকামের একাধিক স্রোত শুরু হয়ে যেতে পারে। মনে রাখবেন, যদি আপনি বড়লোক হতে ইচ্ছা রাখেন তাহলে ঋণ করবেন না, আর ইনকামের দু তিনটা পকেট বানিয়ে নেবেন। স্রোত যত বেশি হবে ইনকামের, তত তাড়াতাড়ি আপনি ইনকামকে স্থায়ী প্রদান করতে পারেন। এটি ল বড় হবার, এটি এথিক্স বড় হবার। বলা হয় মাটি ভূমি একটি লক্ষ্মীর প্রতীক। আপনি মাটি কিনতে পারেন, ভূমি কিনতে পারেন, যখন একটু স্থির অবস্থায় আপনি যান। জমিন, জায়গা, এটা এমন প্রপার্টি হয় যে দশ গুণ টাকা আপনাকে রিটার্ন দেয়। দশ গুণ। আজকে যেই জমিনটি কিনবেন দশ বছর পর দশ গুণ বেড়ে যাবে, প্রতি বছর এক গুণ বাড়ে। এটা জমিনের এথিক্স দর্শকগণ। আর আমি চশমদিদ গওয়া, আমার জীবনে এগুলো ঘটেছে। একটি জমিন এক লাখ টাকা যদি কাঠা কেনা হয়, বারো লাখ টাকা কাঠা বিক্রি হয়েছে ছ সাত বছরের মধ্যে। দর্শকগণ, যদি আপনি বড় হতে চান তাহলে ঈশ্বরীয় আশীর্বাদ আপনার থাকতে হবে। এটা হলে না হলে হয় না। যত করুন, ভগবানের যদি আশীর্বাদ আপনার কাছে না থাকে, আপনার পরিশ্রম জিরো হয়ে যাবে। একশো টাকার কাজ করবেন, পঞ্চাশ টাকা পান কিনা সন্দেহ, কারণ ঈশ্বরীয় আশীর্বাদ নেই। আর যদি ঈশ্বরীয় আশীর্বাদ করেন, দশ টাকা কাজ করলেন, একশো টাকা পেলেন। অবাক, কল্পনার অতীত। এমনও ঘটেছে মানুষের জীবনে, সে জায়গাটি কিনতে চাইছে না, জোর জবরদস্তি বলে ঠিক আছে পয়সা আপনি পরে দেবেন, নিয়ে নিন, আমি আপনাকে লিখে দিচ্ছি। দেয়, দিয়েছে, এবং পরে সেই জায়গার দাম এত বেড়ে গেছে যে কল্পনার অতীত। এটাকে বলা হয় ঈশ্বরীয় আশীর্বাদ।
না হলে ঘটে না। বিশ্বাস তখনই লোকে আপনাকে করবে যখন আপনি সৎ হবেন। বিশ্বাস তখনই লোকে আপনাকে করবে যখন আপনার কাছে রীতি নীতি আছে। বিশ্বাস করলে আপনার কাছে টাকা আসতে শুরু হবে, কারণ বিশ্বাসেই অর্থ নির্মাণ হয়। দর্শকগণ, আজকে যে টোটকাটি বলবো, আপনার তো সৎ থাকা জরুরি, তার সাথে টোটকাটি করবেন। প্রত্যেক বাঙালির বাড়িতে, প্রত্যেক ঘরে ঘরে বলা হয় আমাদের তুলসীর গাছ আছে। এবং মনে রাখবেন, একটা জীবনের মধ্যে অনেকগুলো তুলসী গাছ শুকিয়ে যায়। তুলসী গাছ একটা এমন সংবেদনশীল গাছ, এটা গাছ নয়, এটা দেবী। তুলসীকে গাছ বলা উচিত নয়, তুলসী একটি দেবী। এই তুলসী গাছে যদি আপনি ঠিকভাবে তার লালন পালন না করেন, সে মারা যায়। আপনার বাড়িতে অপবিত্র ঘটনা ঘটলে তুলসী গাছ মারা যায়। আপনার বাড়িতে চিটিংবাজি হলে তুলসী গাছ মারা যায়। এত সংবেদনশীল, আপনার ওরার প্রভাব তুলসী গাছে পড়ে। যদি কোনো কারণে কোনো তুলসী গাছ মারা গেছে, তাহলে আর যদি বেঁচে আছে, তাহলে তুলসীর থেকে মাফি চেয়ে, তার থেকে ইজাজত নিয়ে, পারমিশন নিয়ে তার একটু শিকড় বের করে নেবেন, তার একটু শিকড় কেটে নেবেন। এই শিকড়টি অক্ষত, মানে যে আমরা কাচ্চা চাবল বলি, সেই অক্ষত মানে চাবল রাইসে, রাইসের সঙ্গে এটা রেখে লাল কাপড় দিয়ে বেঁধে আপনি ঠাকুরের আসনে রেখে দিন। যেদিন রাখবেন তার পরের দিন চব্বিশ ঘন্টা পরের থেকে আপনার জীবনে কি সুন্দর সুন্দর প্রভাব শুরু হয়ে গেছে। আপনার সাথে বিজনেস করার জন্য নিত্য নতুন লোক আসছে, আপনাকে কারোবার করার জন্য আপনার কাছে অফার আসছে, আপনাকে বিশ্বাস করতে লোক শুরু করে দিয়েছে। দর্শকগণ, তুলসী একটি গাছ নয়, তুলসী একটি দেবী। সেই রূপে প্রণাম করে, সেই রূপে জল দিয়ে, সেই রূপে মাফি চেয়ে এই কাজটি আপনি করবেন, এই টোটকাটি করবেন। আপনি যেখানে থাকবেন আমার কথা মনে পড়বে। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।